পরীক্ষা নিয়ে দুশ্চিন্তা কমানোর তিনটি উপায় খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি অবশ্যই আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখা যায় যে আমাদের কাছে যখন কাউন্সেলিং নিতে আসে, যেহেতু আমি একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট, ওনাদের যে মেইন যে দুশ্চিন্তাটাকে থাকে স্কুলের যে পড়াশোনা সেটা ঠিকমতো করতে পারছে না, অন্যরা এগিয়ে যাচ্ছে, প্রচুর পরিশ্রম করছি, সামনে এসএসসি পরীক্ষা অথবা এইচএসসি পরীক্ষা কিভাবে পাশ করব। আবার অনেকে আসে যে যখন ইন্টারমিডিয়েট পড়া শেষ পরে অনার্সে বা মাস্টার্সের পরে পরীক্ষার আগে আগে অনেক রকমের দুশ্চিন্তা হয়। তাহলে এই সময়টায় দুশ্চিন্তা কমানোর ক্ষেত্রে আপনার কী করণীয়, অবশ্যই সেটি আমি বলছি এই ভিডিওটিতে। প্রথম এবং প্রধান যে বিষয়টি, কিছু বিষয় আছে কগনিশন, আমাদের ব্রেনের। আমাদের ব্রেনটা এমনভাবে চলে যে সে সবসময় চায় দুশ্চিন্তা করতে। যদি দুশ্চিন্তার প্রতি তার একটা কন্টিনিউয়াস একটা ইফেক্ট থাকে, তাহলে এটাকে প্রথমে ব্রেকডাউন করা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের অনেক ক্লায়েন্ট এরকম আছে যে পরীক্ষা আসলে তার আগে পনেরো দিন দশ দিন অনেক সময় তার হসপিটালাইজ হয়। তা এটা কি? এটা হলো তাদেরকে এক্সাম ফোবিয়া বলা হয়, ভয় পায় হলো পরীক্ষাকে। এখন এই যে পরীক্ষা নিয়ে যে দুশ্চিন্তা কমানোর প্রথমটা যেটা আমি বলবো, আপনি এখন যেই সময়ে আছেন না কেন, পড়া শেষ হোক আর না হোক, যখন ঘুমের সময় হবে আপনি ঘুমাবেন। এরপর যখন উঠবেন তখন ওই অন্যান্য বাকি যে পড়া থাকবে সেটা আপনি পড়বেন, এটা আপনি মনে রাখবেন। এই সময়টায় অনেক সময় স্ট্রেস হবে, আমি পারছি না, আমি যদি এটা না করি তাহলে তো পরীক্ষা ভালো করতে পারবো না, অন্যরা কি বলবে। ঠিক এই সময়টা আপনার জন্য যেটা দরকার হবে সেটা হলো শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। জোরে শ্বাস নিয়ে ধরে রেখে মুখ দিয়ে ছেড়ে দেন, এটা। দুই নাম্বার হলো মেডিটেশন। একটা জায়গাতে বসবেন, একটু চোখটা বন্ধ করবেন, পড়াশোনা অন্যান্য বাইরের চিন্তা সব বাদ। এই সময়টা আমি কি করব, আমার শ্বাস নেওয়া শ্বাস ছেড়া এখানে রাখবো। এরকম পাঁচ দশ পনেরো মিনিট থাকেন। ঠিক এরপরে আপনি যদি মনে করেন যে আমি আর একটু পড়তে পারি, তবে অবশ্যই ঘুমের সময় না, তখন পড়বেন। তো দুশ্চিন্তা যদি করেন তাহলে কিন্তু আপনি এখানে আটকে যাবেন। দুই নম্বরে যে বিষয়টা বলবো খুবই গুরুত্বপূর্ণ, বর্তমান সময় যারা আসে পরীক্ষা নিয়ে দুশ্চিন্তা হবে না কেন? কারণ যখন পড়াশোনা করার সময় তখন সে পড়াশোনা করছে না, মোবাইল নিয়ে থাকে, তা রিল ভিডিও দেখে। এখন রিলগুলো কি করে, আমাদের মেমোরির যে মেমোরি স্পান সেটাকে কমিয়ে দেয়। অনেক সময় ফরগেটফুল হয়, আমরা ভুলে যাই। মেমোরির অনেক আগের যে long term memory, immediate memory বা শর্ট টার্ম মেমোরিগুলো মনে থাকছে না। তাহলে কি হবে, মোবাইলটাকে ধরে রাখতে হবে। পড়াশোনার সময় মোবাইল দূরে সাইলেন্ট করে অথবা বন্ধ করে আলাদা করে রাখবেন। পরবর্তীতে কেউ যদি আপনাকে চায় তাহলে পরবর্তীতে তাকে আলাদাভাবে কথা বলবেন, পরের দিন বা তার পরের দিন, হ্যাঁ এভাবে। এবং মনে রাখবেন ঘুমের অন্তত এক ঘন্টা আগে আপনার মোবাইলটা দূরে অবশ্যই থাকতে হবে।
দুইটা জিনিস। তিন নম্বরে, আগে যে পড়েছেন সেটা নিয়ে নিজের প্রোগ্রেস লিখুন। আপনি কতটুকু পড়েছেন, সেখান থেকে কি কি লার্নিং করেছেন, আর কি কি বাকি আছে সেটা কিভাবে আপনি পড়তে পারেন, সেগুলো নিয়ে একটু খাতা কলম নিয়ে সুন্দরভাবে লিখুন। যদি লেখেন তাহলে দেখবেন যে এই আপনার মনের যে জায়গাটা, যেটা কোথাও একটা জায়গায় ব্লকেজ তৈরি করেছে, সেটা কিন্তু খুলে যাবে। সো এই প্র্যাকটিসগুলো যদি আপনি করেন নিয়মিত, তাহলে আমি নিশ্চিত যে পরীক্ষা নিয়ে আর কোনো দুশ্চিন্তা আপনার ভিতরে থাকবে না। সে ভালো থাকেন, সুস্থ থাকেন। কারো কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।